শুভরাত্রি বন্ধুরা, আজ আবার চলে এসেছি আপনাদের সামনে রাতের খাওয়া দাওয়া নিয়ে। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এই যে খাচ্ছে, তোমাদের দাদাভাই উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে খাচ্ছে। আর এখানে করেছি এই যে চিকেন, আলু দিয়ে চিকেন। এই যে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, খাচ্ছে এখন। বন্ধুরা, তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে এখনও? আমরা কিন্তু খেতে বসে গেছি। এই যে তোমাদের দাদাভাই চিকেন। কেমন হয়েছে গো চিকেনটা?
ভালো হয়েছে আজকে।
কালকে সেদিনকে তো নুন হয়ে গেছিলো মাছটাতে, লটিয়া মাছটাতে। আজকে বলছে বন্ধুরা ভালো হয়েছে বলছে।
আজকে ভালো হয়েছে।
ভালো হয়েছে? আমি ভাবলাম কি জানি আজকে আবার কি বলবে, ভালো হয়েছে না খারাপ হয়েছে কি বলবে। ভয়ে ভয়ে রান্না করেছি, আবার যদি নুন বেশি হয়ে যায় বলবে রান্নায় মন নেই নাকি, খালি তো রিলস খালি ভিডিও এইসবই বানাও। একে তো দিনরাত বলছে আমাকে। বন্ধুরা, আজকে আমাদের খেতে দেরি হয়ে গেল, আমরা কেনাকাটা করতে গেছিলাম, আসতে দেরি হয়ে গেছে, ওই জন্য আজকে খেতে বসেছি, খেতে বসে যাব। বন্ধুরা, Soma dir sangsar-এর পেজটিতে যদি নতুন হয়ে থাকেন আমাকে একটা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করে দিতে ভুলবেন না। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।